ঘন্টার পর ঘন্টা বেপরোয়াভাবে সোনার দোকানে চুরির ঘটনা ঘটালো দুষ্কৃতীরা। বৃহস্পতিবার রাতের এই ঘটনাটি ঘটে ভরতপুর থানা সংলগ্ন এলাকায়। প্রায় ৬০ লক্ষ টাকার মতো গহনা চুরি গেছে বলে অভিযোগ দোকান মালিক সাবিনা ইয়াসমিনের। পরে ভরতপুর থানার পুলিশ এসে তদন্ত করলেও দুষ্কৃতীদের ধরা যায়নি। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে এদিন রাতে বেশ কয়েকজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছে। তাদের হাতে শাবল, লোহার রড ও ইত্যাদি ছিল। আগাগোড়া কাপড় দিয়ে মুখ মোড়া দুষ্কৃতীদের। প্রথমে দোকানের পেছনের দেওয়ালে শীত কাটার চেষ্টা চালায় দুষ্কৃতীরা। চেষ্টা বিফলে যাওয়ার ফলে দোকানের সামনে শাটার ভেঙে চুরির ঘটনাটি ঘটায়। এমনকি চুরি করার সামগ্রী ওই দোকানের পেছনেই ভাগাভাগি করার ঘটনাও দেখা গিয়েছে। খোদ থানা লাগোয়া দোকানে এমন দুঃসাহসিক চুরির ঘটনা ঘটায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি ভোরবেলায় ডেলি উঠি 4টের দিকে, দিয়ে বাস স্ট্যান্ড যাচ্ছিলাম, দিয়ে তারপরে এসে দেখছি এখানে গয়না বাক্সটা পাশের দোকানে পড়ে আছে। দিয়ে আমার দেখে মনে হলো কি পাশের দোকানের হবে। দিয়ে তারপরে কিছু ব্যবস্থা নিলাম না। পরবর্তী যেয়ে দেখছি পাশের দোকানে সোনার দোকানে শাটার খোলা আছে। ওটা সোনার দোকান ওটা। দিয়ে তারপরে আমি কী করবো, মাথায় টেনশন লেগে গেলো আমার, এই কাজ কে করলো, গরিব মানুষ বহুত কষ্ট করে এই করছে। দিয়ে যেয়ে আমি পাড়ার লোকজনকে বলি, দিয়ে তারা এসে মানে দেখাশোনা করছে।
Murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।